আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
রমজান কেমন যাচ্ছে? আব্বাজান, আপনি কি একটা রোজা রেখেছেন?
তিনটা।
তিনটা রেখেছে, দেখেছেন? এই পিচ্চি আমার আব্বাজান তিনটা রোজা রেখেছে। তো আপনারা সবাই কেমন আছেন এই রমজানের দিনে? সবার নিশ্চয়ই তারা বিশেষ। আমরা মা ছেলে চলে আসছি দুষ্টামি করতে করতে, বুঝছেন?
আশা করি।
তা কেমন লাগতেছে আমাদের মা ছেলেকে বলবেন, কেমন লাগতেছে আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলেন, আপনিও বলেন সবাইকে কি করতে।
হ্যাঁ, বেশি বেশি করে লাইক করতে, সাবস্ক্রাইব করতে।
<laughs> এটা তো সাবস্ক্রাইব করবেন না, পেজে ফলো দিবেন, আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন না?
জি।
বলেন। তারপরে গেম নিয়ে ব্যস্ত, বুঝছেন? সব বাচ্চারা যেমন, এই যে দেখেন আব্বা জানার হাতে একটা মোবাইল। কোথায় চলে এসেছি বলেন তো আপনারা?
হালি শহর।
আই হায়, বলে না আপনারা কি গেস করে বলতে হবে, এইসব বলে না।
কয় নম্বর লাইন এটাতে বলে না।
কোথায় আমি আছি? আমার এক ভাইয়ের বাসায় বেড়াতে এসেছি। এটা আমার ভাইয়ের ছেলে, সবাই দোয়া করবেন এই মিষ্টি কিউট বাবাটার জন্য। অনেক আদর, অনেক অনেক আদর। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ওইদিকে ব্যস্ত, অনেক মেহমান আছে। আর আমরা
আমরা এখন হালি শহর ১ নম্বর লাইন। কি
দেখছেন দুষ্ট মানুষ, ছোট বলতে যাকে ছোট বলে। হ্যাঁ, আমার বাপজানকে, আয়ানকে কেমন লাগলো, আয়ানের কথাগুলি কেমন লাগলো, আয়ানের হাসিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই বেশি বেশি দোয়া করবেন আমার আব্বাজানের জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে একটা ভিডিও করতেছি। আমার আব্বাজানের একটা ইউটিউব চ্যানেল আছে, বলো, সেই চ্যানেলটা আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। কেমন বলো? তোমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে সবাইকে।
হ্যাঁ, অবশ্যই করবেন।
তো আমাদের মা ছেলেকে কেমন লাগতেছে বলেন?
আশা করি সবার অনেক ভালো।
আশা করতেছে ও সবার অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে আসলেই ভালো লাগতেছে আমাদেরকে? বলেন, বলেন।
ভালো লাগতেছে।
দেখছেন কি দুষ্টামিটা করে? হ্যাঁ, <laughs> কিউট বেবিটাকে কেমন লাগলো? ভালো লাগলো? এই মশা দৌড়াচ্ছে।
ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কি করবে?
আমাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন,
ওকে বেশি করে সাবস্ক্রাইব করবেন, ওর পেজটাকে, ওর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, not okay.
Link দিয়ে দিব।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। বিদায় নাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।